আর এই আরটিভি কই? 71ITV কই? রেডি?
রেডি।
আচ্ছা আপা, দীর্ঘদিন ধরে
আরে ভাই কি হয়ে গেল এই যে
না না, এইদিকে এদিকে আপা, দীর্ঘদিন ধরেই পেঁয়াজের ঊর্ধ্বগতি এবং নিম্নগতি শুরু হয়েছে এক সপ্তাহ ধরে।
আপনি করবেন না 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 কেন?
লাফিয়ে লাফিয়ে যেরকম বেড়েছে, আবার লাফিয়ে লাফিয়ে নিচের দিকে নেমেছে। কিন্তু এখন বাজারের পরিস্থিতি কি, যে দামের আপনারা মনিটরিং করছেন, দামের অসঙ্গতি পেয়েছেন কিনা? এবং যে আমরা পাইকারি বাজারে দেখেছি দেশি পেঁয়াজ 140 থেকে 150 বা 60 টাকা বিক্রি করছে, কারণ বাজারে একটা পাইকারি মার্কেট, সেখানে কত টাকা আপনারা দেখছেন? আমরা শ্যামবাজারের কথা বলছি, এখানে একটি পাইকারি মার্কেট, সেখান থেকে সামঞ্জস্য আপনারা কতটা দেখছেন?
আচ্ছা ঠিক আছে, আমরা ওকে, এখন আপনারা কি পেঁয়াজ দিয়ে শুরু করবেন?
হ্যাঁ ভাই, এই হ্যাঁ ভাই, হলো না, হলো না তো, হলো না তো ভাই, হলো না তো ভাই, হলো না
আচ্ছা, এটা হচ্ছে আজকে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে আপনার পেঁয়াজের যে মূল্যটা, এটা আপনার ক্রমহ্রাসমান হারে আমাদের কমতেছে। এবং আজকে গতকালকে আমরা যেটা দেখেছি সেখান থেকে আজকে দেখেছি দেশি এবং আমদানিকৃত পেঁয়াজ 10 থেকে 20 টাকা পর্যন্ত কমে গেছে, মানে সর্বোচ্চ 20 টাকা পর্যন্ত কম দেখেছি।
ভাই। আপনি পিছনে একটু একটু আপনি চলে আসছেন, একটু পিছন,
যেমন কালকে যেটা 140 টাকা দেখেছি বিদেশি পেঁয়াজ আমদানিকৃত, সেটা আজকে 120 টাকা 10 টাকায় বিক্রি হচ্ছে।
আরো বেশি চলে আসছে।
আর এদিকে আপনার
ভাই ঠেলেন না, এই যে পাশে বৈশাখী।
এবং শ্যামবাজার এবং আপনার সরাসরি খাতুনগঞ্জ থেকে যেটা আসছে সেগুলোতেও আস্তে আস্তে কমছে। এবং সবচেয়ে মানে বড় বিষয় যেটা দেখলাম যে আপনার যেহেতু আমদানি এখন মানে অ্যাভেলেবেল হয়েছে এবং আমাদের দেশি পেঁয়াজও উঠা শুরু করেছে, পেঁয়াজের মূল্য স্বাভাবিক হয়ে গেছে এবং আরো আস্তে আস্তে আরো দ্রুতই নিচে নেমে যাবে।
ভাই আপনি একটু পিছনে যান, ক্যামেরা এখন কি করবো, হঠাৎ করে তো ঘুরে গেছে। আপনি পুরো ক্যামেরাটা আমি পাইতেছি ভাই, পুরো ক্যামেরাটা আসতেছে না।
আজকে কত বিক্রি হচ্ছে?
দামের ক্ষেত্রেটা কিভাবে দেখছেন?
আর দামের যেটা আমরা দেখছি যে তারা আসলে এখানে তো আপনারা জানেন কারওয়ান বাজার হচ্ছে একটা পাইকারি বাজার, এবং এখান থেকে তারা
আরে ভাই আগে ভালো ছিল।
ভাই ঠেলেন না ভাই,
শ্যামবাজার থেকে কত টাকাতে ক্রয় করলো এবং তারা খাতুনগঞ্জ থেকে কত টাকাতে ক্রয় করলো,
আমি আছি আপনার সাপোর্ট।
এত প্যারা কি লেগে বুঝি না।
এটার ভিতরে তাদের কত ভেরিয়েশন এবং তারা কত প্রফিট করছে, এই বিষয়গুলো আমরা খতিয়ে দেখলাম। এবং সেখানে দেখলাম যে আমরা কয়েকটা প্রতিষ্ঠানকে দেখলাম যে তারা একটু চালাকি করতেছে এবং অসাধু পন্থা অবলম্বন করে তাদেরকে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের অধীন শাস্তি দিয়েছি। এবং এছাড়া অন্যান্য যেগুলো আরো অনেকগুলো প্রতিষ্ঠান দেখলাম যে তারা মোটামুটি ভারসাম্য রেখেই তারা বিক্রয় করছে।
আজকে বাজারে কত করে হচ্ছে পেঁয়াজ বিক্রি হচ্ছে? কোন পেঁয়াজগুলি কত দরে বিক্রি হচ্ছে একবারে বলুন।
আচ্ছা, আজকে যেটা আমরা দেখলাম যে গতকালকে যেমন দেশি পেঁয়াজ 170 থেকে 80 টাকা ছিল, আজকে দেখলাম দেশি পেঁয়াজ 140 থেকে 160 টাকা পর্যন্ত কারণ বাজারে বিক্রি হচ্ছে। আচ্ছা, এরপরে আছে আপনার বিদেশি যেটা পেলাম সেটা হচ্ছে মায়ানমারের যে পেঁয়াজটা, সেটা 135, 130, 35 এরকম বিক্রি হচ্ছে কারণ বাজারে। এবং গতকালকে যেটা ছিল 150, 160 টাকা। আচ্ছা, আরেকটা জিনিস দেখলাম মিশরের পেঁয়াজ গতকালকে 130 টাকা 20 টাকা বিক্রি হয়েছে, আজকে সেটা 110 টাকা 108 টাকা এরকম বিক্রি হচ্ছে।
আপনি একটু
লবণের আপা, কালকে কালকে আমরা দেখেছি যে লবণের এই পরিস্থিতি, মানে সাধারণ যারা আছে মানুষ তারা কিনতে এসেছে এক মণ দুই মণ এরকম করে কিনে নিয়েছে। আমাকেই পাগল বানিয়েছিল কালকের দিনে, আপনারা দেখতে এসেছিলেন, কিন্তু দোকানদাররা চাচ্ছে যে এত লবণ নিয়ে কি করবে, কিন্তু কাস্টমাররা তারা নিতে চাচ্ছে।
বাবু পিছনে।
এই যে গুজব বা এটা আপনারা কিভাবে মনিটরিং করা বা দামের যে গুজবটা সেক্ষেত্রে আপনারা কিভাবে দেখছেন?
হ্যাঁ,
এটা সম্পূর্ণই গুজব, ঠিক আছে। গতকালকে থেকে আমরা মার্কেটে সক্রিয় ছিলাম সারা বাংলাদেশ এবং আমরা দেখেছি এটা সম্পূর্ণ গুজব, কারণ আপনারাও আজকে আমাদের সাথে ছিলেন। পর্যাপ্ত পরিমাণে লবণ কিন্তু আছে এবং ওনারাও বলছে ওনারা যেখান থেকে নিয়ে আসছে লবণ, যে পরিমাণে তারা চাচ্ছে সে পরিমাণেই কিন্তু তারা লবণটা পাচ্ছে এবং ভোক্তারা আপনার এই ক্রাইসিসটা তৈরি করেছে গুজবের নাম দিয়ে। এবং আমরা এখানে সেজন্য ভোক্তাদেরকে আমরা বলবো তারা যেন তাদের যে চাহিদাটা, সত্যিকারের যে চাহিদা তাদের, সেই পরিমাণে যেন তারা লবণটা ক্রয় করে। আর আপনার যে পরিমাণে মজুদ আছে আমাদের এখানে দেখা যাবে এখন যদি উৎপাদন নাও হয় আমাদের লবণ, তারপরেও 6 মাস আপনার চাহিদা মতোই জনগণ আপনার লবণ পাবে। এই ধরনের সক্ষমতা আমাদের দেশে আছে। আর এখানে আমরা বলছি ওনারা যে মজুত করে রাখছে সেই মজুতগুলো যেন ভিতরে না রেখে সামনে যেন ডিসপ্লে করে রাখে এবং তারা নির্ধারিত মূল্যেই যেন বিক্রি করে লবণটা।
জরিমানা করেছেন কাউকে কোনো বিষয়ে?
আমরা চারটা প্রতিষ্ঠানকে জরিমানা করেছি।
আমরা দেখেছি আরেকটা সারা বাংলাদেশ।
9,000।